নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, নারকেলের চিড়ে। তো দেখুন বন্ধুরা, কিভাবে আমি নারকেলের চিড়েটা বানাই, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন, নারকেলগুলো আমি ফালি ফালি করে কেটে নিয়েছি, উপর থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নারকেলগুলো পাতলা পাতলা করে কেটে নেব।
যা কথিত আছে তাই তো হচ্ছে। হ্যাঁ।
তো দেখুন, নারকেলগুলো আমি ফালি ফালি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তাহলে নারকেলের চিড়েগুলো খুব সুন্দর হবে। দেখুন, সমস্ত চিড়েগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, এখানে আমি এক কাপ চিড়ের জন্য আমি গলা কাপ মতো চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেবো দুটো এলাচ, মুখ ফাটিয়ে রেখেছিলাম। এবার এই নারকেলটা দিয়ে দেব। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, নারকেলের গায়ে যে জলটা ছিল সেই জলেই হয়ে যাবে। তো অনবরত নাড়তে হবে। নারকেলের গায়ে যদি একটু জল না থাকে তাহলে দু থেকে তিন চামচ জল ব্যবহার করতে হবে। দেখুন, চিনিটা গলে গেছে, কতটা জল বেরিয়েছে। তো বন্ধুরা দেখুন, তিন থেকে চার মিনিট মতো আমি জাল করে নিয়েছি। তো দেখুন, হয়ে গেছে আমার নারকেলের চিড়ে তৈরি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা ঝরঝরা হয়েছে, আর খেতেও দারুণ লাগে। তৈরি করাটা যেমন সহজ, খেতেও দারুণ লাগে।
তো বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটি প্লাস্টিকের ঝুড়ি নিয়ে নিয়েছি। এখন আমি এই চিড়েগুলো চেলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে চিড়েগুলো, দেখুন খুব সুন্দর হয়েছে চিড়েগুলো। তো বন্ধুরা, খুব সহজেই এইভাবে নারকেলের চিড়ে তৈরি করা যায়। তো অবশ্যই একবার হলেও এইভাবে নারকেলের চিড়ে তৈরি করে দেখবেন, খুবই সুন্দর হয়, খেতেও দুর্দান্ত লাগে। তো হয়ে গেছে আমার চিড়ে তৈরি। তো বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার দারুণ স্বাদের নারকেলের চিড়ে তৈরি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।